যে কোনো মুহূর্তে যে কোনো মুহূর্তে Dr Yunus পদত্যাগ করতে পারেন এবং আজকে যে তিন দলের সাথে বৈঠক করেছিলেন।
ইউনূসকে যেতেই হবে, Yunus মাস্ট গো। তিনি চলে যাবেন বা চলে যাচ্ছেন, এটা একেবারে অমূলক নয়, অস্বাভাবিক কিছু নয়। শুধু লিখেছে ইউনূস ইউনূস তো পালিয়ে যাবে, তার যান বাঁচানোর জন্য পালাবে। সে তো পালাতেই চায়, সে আর থাকতে চায় না, সে এখন সুযোগ বুঝে পালাবে। এটা পালিয়ে যাওয়ার জন্য সে যে কোনো কিছু করবে। আর দেশের যে পরিস্থিতি, পালিয়ে না গেলে তাকে জনগণ পিটিয়ে মেরে ফেলবে। কারণ আপনি যে গণরোষ জনরোষ সৃষ্টি হয়েছে সারা দেশে, এই সরকার জানে যে তাদের কি পরিণতি হবে, সুতরাং সে পালাবেই, এটা আপনি নিশ্চিত থাকেন। দুই দিন আগে আর পরে সে পালাবেই, এখন না পালালে পরে পালাবেই, অবশ্যই পালাবে। জি, যেদিন বিশ লক্ষ লোক নিয়ে আওয়ামী লীগ মিছিল করবে, এই সেনাবাহিনী দেখবেন চুপ করে দাঁড়িয়ে থাকবে। কারণ যদি পাঁচ ছয় লাখ লোক নিয়ে গেলে সেনাবাহিনী চুপ ছিল, তাহলে বিশ লক্ষ লোক আনলে আওয়ামী লীগ যখন মাঠে নামবে বা মুক্তিযুদ্ধের পক্ষের দল মাঠে নামবে বিশ লক্ষ লোক নিয়ে, সেনাবাহিনী কথা বলবে না। কেন সেনাবাহিনী কথা বলবে? সেনাবাহিনী তখন গুলি চালাবেন, আপনি নিশ্চিত থাকেন। এই সেনাবাহিনী এই সেনাবাহিনী দেখবেন আওয়ামী লীগ যখন মিছিল করবে বা মুক্তিযুদ্ধের পক্ষের সকল শক্তি যখন মিছিলে নামবে, কারণ শোনেন, দেশের মানুষের পেটে ভাত নাই ভাই, আর্মি দেখে ভয় পাবে, তো আর্মি এটা দেখতেছে না। আপনার আমার সাথে আর্মির কাছে বেশি তথ্য আছে। এনসিপি গ্যাং একদিন থাকবে না, এই বৈষম্য বিরোধী জোট বলতে কিছু থাকবে না, কে ইনকেলাব মঞ্চ ফিনকেলাব মঞ্চ এই সমস্ত আলতু ফালতু কি নাম যেন আছে, এগুলো কিছুই থাকবে না। সেনাবাহিনী তো একটা প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান এবং সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, তো দায়ভার তো সেনাবাহিনীকে নিতে হবে। শেষ মুহূর্তে রাজনৈতিক নেতা যারা, বড় বড় দলগুলো এবং সেনাবাহিনী, তাদেরকে দায়ভার নিতে হবে। এমনকি যারা এখন সরকারে আছে, সকল সরকারে যারা আছে, এনজিওগ্রাম সরকার, তারাও দায় নিবে না, তারা পালায় যাবে। তারা বলবে কি আমরা তো আমাদের দায়কে নিয়ে গেছে, আমরা কি জানি, আমরা কিছুই জানি না। এরা তখন বিএনপি কে দুষবে, আওয়ামী লীগকে দুষবে, আর দুষবে আপনার সেনাবাহিনীকে। এরা তো চলে যাবে, এরা বলবো আমরা তো রাজনীতিক না, এরা তখন সুর পাল্টে ফেলবে। আপনি দেখেন না যে লোকটা বলে যে ছাব্বিশ লাখ ভারতীয় আছে, এদেরকে সরাইতে হবে, আওয়ামী লীগ থাকতে বলে, এখন ক্ষমতা এসে বলে আমি তো আমি তো উপদেষ্টা হওয়ার আগে বলেছিলাম। তো এরা উপদেষ্টা যখন পদত্যাগ করবে তখন আবার বলবে যা যা বলবে, বলে আমি তো উপদেষ্টা হয়ে বলছি, এখন উপদেষ্টা না হয়ে বলি, এক্স উপদেষ্টা হয়ে বলি, কত কথা এরা বলবে দেখবেন। আমি বললাম তো শেষ মুহূর্তে সেনাবাহিনীকে আরো দোষ দিয়ে পালিয়ে যাবে সব, এবং দায়ভার সেনাবাহিনীকে নিতে হবে। আওয়ামী লীগ শুনলাম ধানমন্ডি সহ সারা দেশে বিচ্ছিন্নভাবে অনেক বেশ কিছু, মানে আগের তুলনায়, মানে গত এক বছরের তুলনায় এই পাঁচ আগস্টে তাদের পতনের পরে যে মিছিল হয়েছে সবচেয়ে বড় চাপ দিয়ে, মব সন্ত্রাস করে, আইন আদালতের ভয় দেখিয়ে, খুন খারাপি গুমের ভয় দেখিয়ে আপনি কতদিন মিছিল ঠেকিয়ে রাখবেন ভাই? আওয়ামী লীগ হচ্ছে এই বাংলাদেশের মাটি ও মানুষের দল। আপনি যতই তাকে ফ্যাসিস্ট গালি দেন, যতই তাকে আপনি গালি দেন না কেন, আপনি পারবেন। সবচেয়ে কম ভোট যখন পেয়েছিল তো পড়েছিল তাও দুই কোটির উপরে ভোট পাইছে। এই দলটাকে আপনি কিভাবে নিষিদ্ধ করে রাখবেন? এটা থাকবে এমন কোন অলি, মানে এমন কোন গলি না, অলি গলি, মানে গলির ভিতরে যে গলি আছে সেইখানেও আওয়ামী লীগের লোক আছে, আপনি দলটাকে নিষিদ্ধ করে দিবেন, এটা মানুষ মানবে? যারা এতবার ক্ষমতায় ছিল, যারা এতবার ক্ষমতায় ছিল এবং যারা এই দেশটাকে তো সৃষ্টির সময় নেতৃত্ব দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ, সেখানে আপনি বঙ্গবন্ধুর নাম নিতে দিবেন না, জয় বাংলা স্লোগান দিতে দিবেন না, এটা কি হয়? এটা হবে না। আপনি বরং, আমি তো মনে বললাম তো যে এই সরকার যে এক বছর টিকে আছে, আমার কাছে এটাই খুব বেশি মনে হয়ে গেছে। কি করে সম্ভব? আমার অনুমান ছিল পাঁচ তারিখের আগে, অর্থাৎ চার আগস্ট হলো তাদেরকে এই সরকার চলে যেতে হবে, কিন্তু বরং এখন বেশি হয়ে গেছে, আজকে একত্রিশে আগস্ট। আরেকটা জিনিস আপনাকে বলি, আওয়ামী লীগ যত না যত না সরকারি দল হিসেবে ভালো, বিশ্লেষকেরা বলেন, তার সমালোচকেরাও বলেন যে আওয়ামী লীগ সরকারি দলের চাইতে বিরোধী দলের শক্তিশালী। তাই যদি হয় তাহলে এই সরকার তো থাকবে না, থাকার কথা না। আমি তো বলেছি বিএনপি ষোলো বছর আন্দোলন করেছে, ষোলো বছর আন্দোলন করার পরে একটি সরকার পড়েছে। আওয়ামী লীগ যদি বিএনপি যেভাবে মাঠে নেমে রাজনীতি করতে পেরেছিল, মানে তারা চাপে ছিল ঠিক আছে, তারপর যতটুকু পেরেছিল, এতটুকু সুযোগ পেলে এই সরকার তো আপনার একশো ষাট দিন টিকবে না। যদি আওয়ামী লীগের লোক আন্দোলন, শুধু সেনাবাহিনী যদি তাদের না পেটায়, গ্রেপ্তার না করে, এদের আন্দোলনে তো এই সরকার টিকবে না। একশো ষাট দিন আন্দোলনে টিকবে না, মানে ষোলো বছর লাগবে না, একশো ষাট দিন সর্বোচ্চ, সর্বোচ্চ একশো ষাট দিন এই সরকার তাও লাগবে না। এই সরকার ষোলো দিনও উল্টে যেতে পারে যদি শুধু নিষিদ্ধ না করে এবং তাদেরকে এইভাবে মব ভায়োলেন্স না করে, আর্মি ব্যারাকে ফিরে যেতে দেন, এই সরকার টিকবে না। আওয়ামী লীগের মিছিল দেখছে থাকে ইউনূস সরকার বা তথাকথিত এনজিও, গ্রাম সরকার বা ইন্টারিম গভর্নমেন্ট যেটাই বলেন, সে যে এখনো টিকে আছে, তিনি যে এখনো টিকে আছেন এটাই তো বেশি।
না, আমি
তিনি কি করে এক বছর টিকে থাকলেন আমি তো এটাই ভেবে পাচ্ছি না। বরং ওয়াকারুজ্জামান বা সেনা প্রধান যদি এই ক্ষমতা নিতেন এতদিন টিকতে পারতেন কিনা সন্দেহ আছে। দেশে অনেক কিছুই ঘটতেছে, প্রতিনিয়তই প্রতি মুহূর্তে অনেক কিছু ঘটে যাচ্ছে, আমরা দেখতে পারতেছি, যেগুলো আমরা চিন্তাই করতে পারতেছি। সেটা আপনি আহ মুক্তিযোদ্ধাদের গ্রেপ্তার বলেন, সাংবাদিকদের গ্রেপ্তার বলেন, বিশ্ববিদ্যালয় শিক্ষককে গ্রেপ্তার বলেন, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টাকে আহ বহিষ্কার করানোর বিষয় বলেন এবং তাকে তিন মাসের স্থগিত করার কথা বলেন, আবার কাদের সিদ্দিকীর উপরে হামলার কথা বলেন, যাই বলেন না কেন, রাজশাহী বিশ্ববিদ্যালয় এই মুহূর্তে চলতেছে মারামারি কাটাকাটি, তারপর চিটাগং যেখানে চট্টগ্রামে যেখানে জামাতের ঘাঁটি সেখানে শিবিরের এক কর্মীকে নাকি ফেলে দিয়ে মেরে ফেলা হয়েছে ছাদ থেকে, ইত্যাদি ইত্যাদি ঘটনাগুলো আসলে সন্দেহজনক।
চট্টগ্রাম।
পাশাপাশি আপনি দেখবেন আহ তথাকথিত ইসলামী দলগুলো ঐক্যজোট হচ্ছে, তারা আলাদা দল গঠন করতেছে, সব মিলিয়ে আসলে সন্দেহজনক। আবার জাতীয় পার্টি মিছিল করেছে, আবার একটি দল একটি কিছু কিছু ব্যক্তি দাবি করতেছে যে এস আলম নাকি আড়াই হাজার কোটি টাকা দিয়ে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চেষ্টা করতেছে, ইত্যাদি ইত্যাদি কথাবার্তা। এরা এগুলো বলবেই, কারণ যেহেতু তারা উনত্রিশ মিলিয়ন ডলার ম্যান, তারা এগুলো ভাবতেই পারে। যাই হোক, সেটাও একটা আলোচনা আনলাম, এটা হতে পারে। আরেকটা ঘটনা কি জানেন, আমার কাছে যেটা সন্দেহ, আপনি যে তথ্যটা দিলেন এটার সাথে আমি অনেকটা একমত। কারণ আপনি অবশ্যই মনে আছে যে এখন এই মুহূর্তে নরেন্দ্র মোদী, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই মুহূর্তে চীন সফরে আছেন। সুতরাং এই এইখানে একটু রহস্য, আপনি দেখবেন তাদের শেক হ্যান্ড করার, তাদের বডি ল্যাঙ্গুয়েজ। আজকে আমি খুব ব্যস্ত ছিলাম, এসে আমি যতটুকু সময় পেয়েছি আমি চীনের উপর এগুলো দেখলাম, কিভাবে তিনি শেক হ্যান্ড করতেছেন, তাদের বডি ল্যাঙ্গুয়েজ, সবগুলো মিলে কেমন যেন একটু সন্দেহজনক হতেই পারে। কারণ এই মুহূর্তে যদি ভারত এবং চায়না ঐক্যবদ্ধ হয়ে যায়, মানে তাদের জিও পলিটিক্স এর কারণে, তাদের জিও পলিটিক্স এর স্বার্থে যদি তারা তাদের সার্বভৌমত্ব, তাদের আঞ্চলিক স্বার্থ রক্ষায় যদি এক হয়ে যায়, তাহলে তো ইউনূসকে যেতেই হবে, Yunus মাস্ট গো। কারণ হচ্ছে আপনি দেখলেন এদের ডেকে নিয়ে গেল, এই যে সব এনসিপি গ্যাংদের আটজনকে ডেকে নিয়ে গেছে চায়না, আবার চায়না বাংলাদেশে আসতেছে আহ পাকিস্তানের সেনানায়কেরা, আবার ভারতের লোকজন যাচ্ছে, ভারতের নেতারা যাচ্ছে চায়নাতে। তো সব মিলিয়ে আপনি যদি যোগ বিয়োগ করেন তো ইউনূস তো চলে যেতেই হতে পারে। কারণ ভারত আর চায়না যদি এক হয়ে যায় তাহলে এখন যারা আছে তারা তো তাদের আর দরকার নেই, তাদের প্রয়োজনীয়তাই মনে হবে, মানে কেউ মনে করবে না, কারণ এদের কি দরকার। কারণ চায়না আর ভারত যদি আঞ্চলিক ঝুঁকি মুক্ত রাখতে এক হয়ে যায় তারা দুইজনে, আপনি বলেন এই মৌলবাদী সরকার তো দরকার নাই, ইউনূসের তো দরকার নাই, কারণ সবাই জানে এই সরকার কার সরকার, সবাই জানে কার কাঁধে ভর করে এরা এসেছে। সুতরাং এটা Dr Yunus চলে যেতেই পারে, অস্বাভাবিক কিছু না। বরং আমি আবারও বলি, Dr Yunus এতদিন টিকে আছেন এটাই বেশি, কারণ দেশের যে অর্থনৈতিক অবস্থা আপনি দেখেন, একমাত্র আলু ছাড়া সবকিছুর দাম বেশি, মানুষের নাভিশ্বাস উঠে গেছে, কাজ নেই, কর্ম নেই, ব্যবসা নেই, শিক্ষা ব্যবস্থা ধ্বংস। তো এই মুহূর্তে এই চাপে তিনি পালিয়ে যেতেই পারবেন, কারণ তিনি তো রাজনীতিক না। যদি এই কারণে ডক্টর ইউনূসকে সরে যেতে হয় যে নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য, তাহলে বিএনপির সাথে জামাতের সংঘর্ষ, বিএনপির সাথে শুধু জামাতের না, সকল ইসলামী দল যারা, তারা ঘোষণা, আরেকটা ঘোষণা দিয়েছে জামাত, যে তারা ইসলামী দলগুলো মিলে একটা ঐক্য গঠন করতেছে, ঐক্যজোট গঠন করতেছে। এবার আর বিএনপি কে রাখবে না। আগে ইসলামী দলগুলো, তথাকথিত ইসলামী দলগুলো বিএনপির সাথে ঐক্যজোট করতো, এগুলো পরে তারা নার্সিং পেত, তারা পরগাছার মতো টিকে থাকতো। এখন তারা যেহেতু পরগাছা এখন গাছ হয়ে গেছে, সুতরাং এখন বিএনপি কে ছাড়াই তারা একটা ঐক্য জোট করে চেষ্টা করতেছে যাতে নির্বাচন করতে পারে। তাহলে দেখবেন যদি নির্বাচন না হয় ফেব্রুয়ারিতে, আপনি দেখবেন বিএনপি এবং ইসলামী দলগুলোর সাথে সংঘাত শুরু হয়ে যাবে, অলরেডি শুরু হয়ে গেছে। নির্বাচন যখন হবে না তখন সংঘাতটা আরো বড় হবে, তখন সংঘাতটা ধীরে ধীরে আরো বড় হয়ে যাবে, বড় আকার ধারণ করবে। তখন মানে আউট অফ কন্ট্রোল, তখন না সেনাবাহিনী কন্ট্রোলে থাকবে, না দেশের সরকারের কন্ট্রোলে থাকবে, দেশে তখন বহুত কিছু ঘটে যাবে আমার ধারণা। আপনার বাহিনী তারা যেমন ছাত্রকে রক্ষা করবে, জনগণকেও রক্ষা করতে হবে। তারা কেন আর পক্ষ নেবে? তারা কি লাঠিয়াল? বাংলাদেশ সেনাবাহিনী তো কারো লাঠিয়াল হইতে পারবে না, কারণ জনগণও এই দেশের জনগণ, এই দেশের ট্যাক্সের সেনাবাহিনী চলে, ছাত্রদের বাপের ট্যাক্সের চলে, জনগণের পক্ষে থাকবে। সেনা সবচেয়ে বেশি ইনফরমেশন তাদের কাছে থাকে প্রতি মুহূর্তে, তাই না? আমরা তো পুলিশ, আর্মি, বিডিআর, সাংবাদিক এদের কাছে তথ্য নেই, আর সেনাবাহিনী সরাসরি মাঠে থেকে ডাইরেক্ট তথ্য নেয়, তাদের কাছে তথ্য আছে। তো তারা তো জানে যে দেশে চালের দাম বেশি, ডালের দাম বেশি, তারপরে সেনাবাহিনীর প্রতি মানুষের অসন্তোষ বেড়ে গেছে। যে কোনো সময় বর্তমানে সেনাবাহিনী বিতর্কিত, এটা সেনাবাহিনী আমাদের চেয়ে আগে জানে। যে একজন সেনাবাহিনীর সাথে আমার কথা হয়েছে, কর্মকর্তার সাথে, ছোটখাটো কর্মকর্তা, তারা বলেছে ভাই আমরা এগুলো জানি, বা কাকা এগুলো আমরা জানি, বা চাচা এগুলো আমরা জানি যে আমাদের প্রতি অসন্তোষ বেড়ে গেছে। এটা তারা বিশ্বাস করে, এটা তারা জানে, কারণ তাদেরও তো মাঠে লোক আছে, এনএসআই প্রত্যেক জেলায় আছে না, তারা জানে না, তাদের কাছে তথ্য আছে না, তাদেরও ইনফরমার আছে, তাদেরও নিজস্ব লোক আছে, তাদের সেনাবাহিনীর সরাসরি সেনাবাহিনীর লোক আছে, সবই তারা জানে। জানে না বললে হবে না। একমাত্র আলু ছাড়া এমন কোন জিনিসের দাম নাই যে পারে নাই। তো যখন জন অসন্তোষ বেড়ে যাবে তখন সেনাবাহিনী কি করতে পারবে? কিছুই করতে পারবে না। আর সেনাবাহিনী তখন ওদের পক্ষে থাকবেও না, তখন রাজনৈতিক জনগণের পক্ষে থাকবে।
কিন্তু
যেহেতু যেহেতু একই সাথে জাতীয় পার্টি সহ আওয়ামী লীগকে নিষিদ্ধ চাইছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, জাতীয় পার্টি নিষিদ্ধ চাইছে, ঐক্যবদ্ধ হতেই পারে, খুবই স্বাভাবিক। বরং তারা চোদ্দ দল নিষিদ্ধ চাচ্ছে, চোদ্দ দল আবার ঐক্য জোট হয়ে মাঠে নামতেই পারে, এবং এটাই স্বাভাবিক। তাদের পার্টি অফিস দখল করবে, তারা ঐক্যবদ্ধ। এখন মানে শত্রু শত্রু বন্ধু, আর তারা তো আগে থেকে পরস্পর বন্ধু, সুতরাং তারা ঐক্যবদ্ধ হবে, এটাই খুবই স্বাভাবিক। এবং আমার মনে হয় এটা ঘটে যাবে, ঐক্যবদ্ধ হয়ে যাবে এবং মাঠে নামতে পারে। আর এমন হইতে পারে বেশি চাপ পড়লে, যদি মনে করেন ফেব্রুয়ারিতে নির্বাচন হলো না, যদি মনে করেন জামাত ক্ষমতা দাঁড় পাচ্ছে, তখন বিএনপিও তো আওয়ামী লীগের সাথে জোট করবে, কোনো অস্বাভাবিকতা কিছুই নেই। দেখা যাবে তখন তারা ঐক্যজোটে চলে গেছে, কারণ রাজনীতিতে তো শেষ কথা বলতে কিছু নেই। এখন জামাত এবং চরমোনাই এত কাছের লোক ছিল, এখন জামাত আর চরমোনাই তো দিনে পাঁচ ওয়াক্ত নামাজের বদলে পাঁচবার বিএনপি রে গালি দেয়। এরাই তো আগে এদের সাথে খুব গাইঠা পেরিয়ে ছিল, এখন তো তারা নিজেরা নিজেরাই বিরোধিতা করে। রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই, রাজনীতিতে সর্বশেষ শত্রু বন্ধু কিছু নাই। এমনকি আন্তর্জাতিক রাজনীতিতে দেখলাম সাত বছর পরে চায়না নিজে নরেন্দ্র মোদী গেছেন এবং চীন তাকে লাল গালিচার সংবর্ধনা দিয়েছে, উষ্ণ সংবর্ধনা। সুতরাং রাজনীতি আর জাতীয় এবং আন্তর্জাতিক কোথাও কোনো শেষ কথা বলে কিছু নাই। জাতীয় পার্টি ঐক্যবদ্ধ হতেই পারে আওয়ামী লীগের সাথে। একজন দর্শক লিখেছেন, আহ আনিসুর রহমান নামে, তিনি লিখেছেন গণেশ উল্টে যাবে যে কোনো মুহূর্তে, সেপ্টেম্বর মাসে হবে, সাতজন উপদেষ্টা পদত্যাগ করার প্রস্তুতি নিচ্ছে। এগুলো দর্শকরাও বলতেছে, আপনার সাথে ঐক্যমত ঘোষণা করে, আপনার সাথে একমত হয়ে এগুলো বলতেছে। হম এটা একটা গভীর ষড়যন্ত্র আছে। এখানে দুইটা জিনিস থাকতে পারে, একটা হলো গভীর ষড়যন্ত্র যে এদেরকে ক্ষমতা দিয়ে চলে যাবে, ক্ষমতার দ্বারপ্রান্তে রেখে, অথবা ভয় পেয়ে গেছেন তিনি, তিনি ভয় পেয়ে মানে মানে ভীত সন্ত্রস্ত হয়ে গেলে মানুষ যা করে, যখন কোনো কিছু বুদ্ধি তার থাকে না তখন কি করে সে নিজে জানে না। দুইটা ঘটনা, একটা হলো ভয় এটা করেছে, অথবা এটার গভীর ষড়যন্ত্র চলতেছে এই মুহূর্তে।
আরেকটা তথ্য আপনাকে সাথে আমি শেয়ার করি, যে আমরা দেখেছি যে আপনার একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনি দেখছেন আসিফ নজরুল, হ্যাঁ, বিএনপির বিএনপির যে একজন স্থায়ী কমিটির সদস্য আসিফ নজরুলকে যেভাবে অপদস্থ বা বলছেন বা যেভাবে কথা বলছেন, ভিডিওটা কিন্তু ভাইরাল হয়েছে এবং এটা কিন্তু সঠিক ভিডিও, আমরা তথ্য নিয়ে দেখেছি।
জি জি
সে জায়গায় কিন্তু আসিফ নজরুলকে কিন্তু সরাসরি বিএনপির একজন স্থায়ী কমিটির সদস্য এবং উনি হচ্ছেন চট্টগ্রামের স্থায়ী কমিটির সদস্য, উনি কিন্তু সরাসরি অপমান করেছেন। এবং এবং মানে আপনি দেখেন যে এটা আসলে বাংলাদেশের রাজনীতিতে এই এইভাবে সরাসরি অপমানের বিষয়টা আমরা দেখি না। হ্যাঁ, সবকিছু মিলিয়ে ফরিদ ভাই আমরা একেবারে শেষের দিকে যে Dr Yunus করছেন যেভাবে কথা মানে সাংবাদিকরা আমাদেরকে জানাচ্ছেন, তথ্য দিচ্ছেন, এই বিষয়ে আপনি আর কি কিছু বলবেন প্লিজ?
হুম। হ্যাঁ, ধন্যবাদ। আমার, আমি তো বললামই যে আমি বড় অবাক হয়ে গেছি এখনো কেন ইউনূস সরকার টিকে আছে, এটাই আমি বিস্মিত। সুতরাং যে কোনো মুহূর্তে সে পালিয়ে, তিনি পালিয়ে যাবেন এবং তিনি পালিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। আমার মনে হয় এতদিন তাকে পালিয়ে যেতে দেওয়া হয় নাই, সুযোগ থাকলে তিনি পালিয়ে যেতেন। কারণ তিনি যে পালিয়ে যাবেন তার সর্বশেষ প্রমাণ হলো তিনি আদম ব্যাপারে লাইসেন্স করেছেন। যে ব্যক্তিটি দেশ নিয়ে ভাবে সে কখনো যে পালিয়ে না যাওয়ার চিন্তা করবে বা দেশে থাকার চিন্তা করবে বা দেশ নিয়ে ভাবে, সে কোনোদিন আদম ব্যাপারে লাইসেন্স করবেন না। এর মাধ্যমে আপনি নিশ্চিত থাকেন সে পালিয়ে যেতে চাইবে। আমাদের ভাড়া, আমরা আমাদের আমাদের ভাড়ায় টাকা খেয়ে দেশের পক্ষে আমরা কথা বলি না, দেশের প্রয়োজনে কথা বলি, দেশের স্বার্থে কথা বলি এবং বলবো। নিজের ঘেয়ে নিজের জীবনের ঝুঁকি নিয়ে কথা বলতেছি। এস আলমের টাকা তো টাকার গপ্প তো এতক্ষণ শুনলেন। আমি তো দুই হাজার আঠারো সাল থেকে বলতেছি যে এটা জামাত শিবিরের আন্দোলন, স্বাধীনতা বিরোধীদের আন্দোলন, দেশ বিরোধীদের আন্দোলন। পাঁচ তারিখের আগেও বলছি, এখনো বলি, আগের থেকেই বলি, জুলাই মাসেও বলেছি যারা সন্ত্রাসী আন্দোলন করতেছে। সুতরাং ভাই তখনও কি আমাকে এস আলম টাকা দিয়েছিল? এখানে এইখানে তারা বললাম তো যে এখন ভয় পেয়ে গেছে, যে কোনো সময় যে কোনো কিছু করতে পারে। আপনারা এখানে একজন দর্শক লেখছে যে ফরিদ ভাই কালাপাড়াটা কোথায় যাবে? কালাপাড়া মানে হাসানাত আব্দুল্লাহ। ভাই ইউনূস সরকার যখন চলে যাবে এরা তখন হাওয়ায় মিঠাইয়ের মতো মিলিয়ে যাবে, এদেরকে কেউ মনে রাখবে না। এরা তখন কোথায় পালিয়ে যাবে আমরা জনগণ খুঁজেই পাবে না এদের। আর আপনি যেগুলো বললেন বৈঠক, বৈঠক নিয়ে তারা এখন আহ বৈঠক নিয়ে তারা লুকোচুরি খেলবে, কারণ আসলে যে কি হচ্ছে কি হচ্ছে না কোনো সন্দেহ নাই। বিএনপির সাথে গোপনে কোনো কথা হচ্ছে, প্রকাশ্য বা গোপনে কথা তো হচ্ছেই, শুধুমাত্র তিন দলের সাথে বসে তো হবে না। তো দেখা যাক কি হয়, আমরা অপেক্ষা করি, আমরা আজকে রাতটা দেখি, কালকে রাতটা দেখি, তাহলে পরিষ্কার হয়ে যাবে কি কি কথা হলো না হলো, এমনি চলে আসবে জনসমক্ষে। জি।